মোবাইলটা ঠিক করে ইয়ে ইয়ে করো, নাহলে কোনো রকম পড়ে গেলে তোমার ব্রেক হয়ে গেল জিনিসটা।
না ঠিক আছে, পড়বে না,
আইসে
আমাকে একটু দেখাবে।
দে কমেন্ট।
সবাই একটু ঝটপট করে একটু জয়েন হও, ওটা একটু ইয়ে করে দে।
হ্যাঁ করছি,
নমস্কার, আমি Banik Swarna Shilpalaya থেকে বলছি। অনেক দিন পর আজকে লাইভে আসলাম, অনেক দিন পর। আমি চেষ্টা করব সব কিছু দেখানোর চেষ্টা করব। প্রচুর প্রচুর একদম দু গ্রাম থেকে আজকে আমি মানে নেকলেস দেখানো স্টার্ট করব। দু গ্রাম থেকে আজকে আমি নেকলেস দেখানো স্টার্ট করে দেবো। তা সবাই ঝটপট করে একটু জয়েন হও, ঝটপট করে।
পিন করে
প্রচুর প্রচুর নেকলেস দেখাবো, প্রচুর নেকলেস, পার্ল সীতাহার, আমের আংটি প্রচুর দেখাবো। একটু ঝটপট করে একটু জয়েন হও। আর অল ক্লিয়ার নাকি একটু জানাবে আমাকে, সব কিছু ক্লিয়ার নাকি একটু জানাবে।
আমি জানি দেখতেছি। এই কথা শোনা যাচ্ছে না,
হ্যাঁ
কথা শোনা যাচ্ছে না। এই যে আমাদের
তাহলে
আবার বেরিয়ে দেখি,
শোনা যাচ্ছে?
পিন করে রাখো আমার কমেন্টটা
ওটা হচ্ছে
এখন, পিন করে রাখো আমার কমেন্ট।
ও কি ইয়ে করে দে, তুই করেছে
আমার কমেন্টটা হচ্ছে না, পিন this comment একদম লাস্ট লাস্ট ফোন যদি চলে যাক,
এটা।
ব্যাস পিন হয়ে গেছে।
আচ্ছা, তো ফার্স্ট আমি দেখাচ্ছি কিছু পার্লের চোকার, ইয়ে পার্লের চোকার। ফার্স্ট আমি কিছু দেখাবো পার্ল চোকার। পার্ল চোকার দিয়ে ফার্স্ট আমি শুরু করব। ফার্স্ট আমি দেখাবো পার্ল চোকার। খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আমি দেখাবো। এবং যারা আজকে লাইভটা শেয়ার করবে, আমি কিছু বলে দিচ্ছি, যারা আজকে লাইভটা শেয়ার করবে তারা পেয়ে যাবে মেকিং চার্জেস ছাড়। যারা আজকে লাইভটা শেয়ার করবে তারা কিন্তু পেয়ে যাবে মেকিং চার্জেস ওপর ছাড়। তো সবার প্রথমে আমি একটা দেখাচ্ছি, দেখো ব্যাক ক্যামেরাতে আমি দেখাচ্ছি অপূর্ব একটা পার্লের চোকার, অপূর্ব ডিজাইন। ওয়েট যাচ্ছে তিন গ্রাম তিনশো, ওয়েট যাচ্ছে তিন গ্রাম তিনশো, অপূর্ব ডিজাইন। ওয়েট যাচ্ছে তিন গ্রাম তিনশো।
আঠাশ হাজার।
আঠাশ হাজার অ্যাপ্রক্স। ওয়েট যাচ্ছে তিন গ্রাম তিনশো, আঠাশ হাজার অ্যাপ্রক্স। আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি দু গ্রাম ছশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম ছশো, অপূর্ব ডিজাইন দেখো, ওয়েট যাচ্ছে দু গ্রাম ছশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম ছশো,
বাইশ হাজার
বাইশ হাজার অ্যাপ্রক্স। আচ্ছা, দু গ্রাম আটশো, খুব সুন্দর একটা দেখো, দু গ্রাম আটশো, আমি ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা দেখাই, দু গ্রাম আটশো, অপূর্ব ডিজাইন দেখো, ভীষণই কভার, মানে গলা তো খুবই কভার হয়ে যাবে।
বাইশ হাজার
দু গ্রাম আটশো ওয়েট যাচ্ছে, প্রাইস পড়ছে বাইশ হাজার অ্যাপ্রক্স। আচ্ছা, নেক্সট দেখো দু গ্রাম, অনলি দু গ্রাম, দু গ্রাম এটা ওয়েট আছে, ওয়েট যাচ্ছে দু গ্রাম, ওয়েট যাচ্ছে দু গ্রাম,
চুরাশি
ওয়েট যাচ্ছে দু গ্রাম, ষোলো হাজার তিনশো এটা ওয়েট যাচ্ছে।
হাজার তিনশো।
আচ্ছা, খুব সুন্দর একটা পিককের মধ্যে দেখাচ্ছি, দু গ্রাম চারশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম চারশো, অপূর্ব চার লাইনে দেখাচ্ছি, দু গ্রাম চারশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম চারশো, কুড়ি হাজার অ্যাপ্রক্স।
দাম কুড়ি হাজার কুড়ি হাজার
আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি একদম ইউনিক, দু গ্রাম একশো, অপূর্ব ডিজাইনটা দেখো, দু গ্রাম একশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম একশো, আঠেরো হাজার অ্যাপ্রক্স। আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি দু গ্রাম এক গ্রাম নশো, ওয়েট যাচ্ছে এক গ্রাম নশো, ওয়েট যাচ্ছে এক গ্রাম নশো, সতেরো হাজার অ্যাপ্রক্স। আচ্ছা, দু গ্রাম একশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম একশো, সতেরো হাজার অ্যাপ্রক্স, সেম ওয়েট যাচ্ছে দু গ্রাম একশো, সতেরো হাজার অ্যাপ্রক্স।
সতেরো হাজার একশো
আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি অপূর্ব ডিজাইন, দু গ্রাম পাঁচশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম পাঁচশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম পাঁচশো, একুশ হাজার অ্যাপ্রক্স।
একুশ হাজার
যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং শুরু করো। প্লাস আমাদের মেকিং চার্জেস ওপর ছাড় যাবে, নিউ ইয়ারের জন্য মেকিং চার্জেস ওপর কিন্তু ছাড় যাচ্ছে, নিউ ইয়ারের জন্য মেকিং চার্জেস ওপর ছাড় যাচ্ছে। আচ্ছা, এবার কিছু আমি ইউ কিছু আমি পেন্ডেন্ট দেখিয়ে দিচ্ছি। নেক্সট কিছু আমি পেন্ডেন্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, অপূর্ব ডিজাইন। তো ফার্স্ট আমি কিছু পিককের উপর স্টার্ট করলাম, দু গ্রাম চারশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম চারশো,
উনিশ হাজার
উনিশ হাজার অ্যাপ্রক্স, ওয়েট যাচ্ছে দু গ্রাম চারশো, উনিশ হাজার অ্যাপ্রক্স, এক গ্রাম আটশো, ওয়েট যাচ্ছে এক গ্রাম আটশো, ওয়েট যাচ্ছে এক গ্রাম আটশো, হুম
পনেরো হাজার একশো পনেরো পনেরো।
পনেরো হাজার অ্যাপ্রক্স, পনেরো হাজার অ্যাপ্রক্স। এটারও সেম এক গ্রাম আটশো, পনেরো হাজার অ্যাপ্রক্স। সেম ওয়েট যাচ্ছে পনেরো হাজার এক, এক গ্রাম আটশো, প্রাইস পড়ছে পনেরো হাজার অ্যাপ্রক্স। নেক্সট দু গ্রাম তিনশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম তিনশো, এটাও প্রিয় ময়ূরের মধ্যে দু গ্রাম তিনশো, সতেরো হাজার অ্যাপ্রক্স।
সতেরো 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 সতেরো
আচ্ছা নেক্সট দেখো এক গ্রাম সাতশো, এক গ্রাম সাতশো ওজন আছে, ওয়েট যাচ্ছে এক গ্রাম সাতশো,
চোদ্দ হাজার
চোদ্দো হাজার অ্যাপ্রক্স। আচ্ছা দু গ্রাম ছশো, এই ডিজাইনটা তো ভীষণই সুন্দর, দু গ্রাম ছশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম ছশো, একুশ হাজার অ্যাপ্রক্স।
একুশ
আচ্ছা নেক্সট দেখো দু গ্রাম সাতশো, খুব সুন্দর একটা ডিজাইন দেখো, ওয়েট যাচ্ছে দু গ্রাম সাতশো, বাইশ হাজার অ্যাপ্রক্স এটার দাম পড়ছে।
বাইশ
এটারও সেম বাইশ হাজার অ্যাপ্রক্স, দু গ্রাম সাতশো ওজন যাচ্ছে, সেম ওজন বাইশ হাজার অ্যাপ্রক্স দাম আসছে। দু গ্রাম চারশো, ওয়েট যাচ্ছে দু গ্রাম চারশো, উনিশ হাজার অ্যাপ্রক্স দাম আসছে, উনিশ হাজার অ্যাপ্রক্স।
আঠারো উনিশ হাজার
আচ্ছা লাস্ট একটা দেখাচ্ছি দেখো দু গ্রাম আটশো, দু গ্রাম আটশো, উনিশ হাজার অ্যাপ্রক্স, উনিশ হাজার অ্যাপ্রক্স দাম আসবে।
একুশ হাজার।
আচ্ছা কিছু পেন্ডেন্ট দেখানো হয়ে গেল,
এদের পরের
এবার কিছু দেখাবো আমি পার্লের ওপর কিছু সীতাহার। নেক্সট কিছু দেখাচ্ছি পার্লের ওপর সীতাহার।
আচ্ছা অনলাইন
শুধু আমি ওয়েটগুলো বলে ছেড়ে দিচ্ছি। পার্লের সীতাহার ছ গ্রাম ওয়েট আছে, ছ গ্রাম।
পঞ্চাশ
মোটামুটি পার্লের সীতাহার তোমরা পঁচিশ থেকে তিরিশ হাজার অ্যাপ্রক্সের মধ্যে কিন্তু পেয়ে যাবে। ওয়েট যাচ্ছে ছ গ্রাম, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার অ্যাপ্রক্সের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। ওয়েট যাচ্ছে ছ গ্রাম,
পঞ্চাশ হাজার অ্যাপ্রক্স, পঞ্চাশ হাজার অ্যাপ্রক্স,
ওয়েট যাচ্ছে ছ গ্রাম,
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার অ্যাপ্রক্স। কিন্তু এগুলো কিন্তু একটু হেভি ওয়েটের মধ্যে আছে, তোমরা চাইলে তিন গ্রাম চার গ্রামে কিন্তু পাল সীতাহার পেয়ে যাবে। ছয় গ্রাম ওয়েট যাচ্ছে ছ গ্রাম, আমি শুধু ওজনটা বলে ছেড়ে দিচ্ছি। ওয়েট যাচ্ছে ছ গ্রাম। নেক্সট দেখো ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম, পাল সীতাহার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম, ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম। এটারও ওয়েট যাচ্ছে চার গ্রাম, ওয়েট যাচ্ছে চার গ্রাম। মোটামুটি পাল সীতাহার তোমরা কিন্তু তিন তিন গ্রাম চার গ্রামের থেকেও কিন্তু তোমরা পাল সীতাহার পেয়ে যাবে। তিন গ্রাম থেকে চার গ্রামের মধ্যে কিন্তু তোমরা পালের সীতাহার পেয়ে যাচ্ছ।
ক্যাডবেরি কিনলে ওই লোকটা
আচ্ছা, কিছু আমি এবার নেকলেস দেখাই, খুব সুন্দর সুন্দর নেকলেস দেখাচ্ছি। সবার একদম লো কম প্রাইস থেকে আমি স্টার্ট করছি। ওয়েট যাচ্ছে দু গ্রাম, দেখো একদম লো প্রাইস, ওয়েট যাচ্ছে দু গ্রাম, দু গ্রাম প্রাইস যাচ্ছে, ওয়েট যাচ্ছে দু গ্রাম, দামটা বলে সতেরো থেকে আঠেরো হাজার অ্যাপ্রক্স পড়বে, সতেরো থেকে আঠেরো হাজার অ্যাপ্রক্স পড়বে।
সতেরো হাজার
এটারও সেম কুড়ি থেকে বাইশ হাজার অ্যাপ্রক্সের মধ্যে থাকবে। কিন্তু আমাদের কাছে নেকলেস কিন্তু আঠেরো হাজার থেকে স্টার্ট, নেকলেস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আঠেরো হাজার থেকে স্টার্ট নেকলেস। চলো তিন গ্রাম পাঁচশো, ওয়েট যাচ্ছে তিন গ্রাম পাঁচশো, অপূর্ব ডিজাইনটা, ওয়েট যাচ্ছে কিন্তু তিন গ্রাম পাঁচশো, সাতাশ হাজার অ্যাপ্রক্স।
সাতাশ হাজার এক
ওয়েট যাচ্ছে তিন গ্রাম পাঁচশো, সাতাশ হাজার অ্যাপ্রক্স, প্লাস মেকিং চার্জেস ছাড় পাবে। সামনেই কিন্তু বিয়ের সিজন ঢুকে যাচ্ছে, এই সুযোগ কিন্তু কেউ মিস করবে না। যারা যারা লাইভটা শেয়ার করবে তারা কিন্তু আজকে মেকিং চার্জেস ওপর ছাড় পাবে, প্লাস একটা গিফট পাবে, ছাড় পাবে প্লাস একটা কিন্তু গিফট পাবে নিউ ইয়ারের জন্য। আচ্ছা, যারা শুধুমাত্র আজকের লাইভটা যারা শেয়ার করবে তারা কিন্তু এই সুযোগটা পাবে। আচ্ছা দেখো তিন গ্রাম চারশো, ওয়েট যাচ্ছে তিন গ্রাম চারশো,
ছাব্বিশ ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার অ্যাপ্রক্স। মোটামুটি তোমরা কিন্তু দু গ্রাম আড়াই গ্রামের থেকে নেকলেস পেয়ে যাচ্ছ, দু গ্রাম আড়াই গ্রামের থেকে কিন্তু তোমরা নেকলেস পেয়ে যাচ্ছ, দু গ্রাম আড়াই গ্রামের থেকে কিন্তু তোমরা নেকলেস পেয়ে যাবে।
এটা নাও না উপরে
না, এটা লাগবে না। দেখো তিন গ্রাম চারশো, অপূর্ব ডিজাইনটা, সেন্টার পিসটা খুবই সুন্দর, তিন গ্রাম চারশো। নেক্সট একটু হেভি ওয়েটের দেখাচ্ছি, দশ গ্রাম, একটু হেভি ওয়েটের দেখালাম, দশ গ্রাম তিনশো, ওয়েট যাচ্ছে দশ গ্রাম তিনশো।
আশি থেকে পঁচাশি হাজার
আচ্ছা নেক্সট একটা দেখাচ্ছি, দেখো পনেরো গ্রাম একশো, ওয়েট যাচ্ছে পনেরো গ্রাম একশো, এটা একটু ঝালটের মধ্যে আছে, পনেরো গ্রাম একশো, ওয়েট যাচ্ছে পনেরো গ্রাম একশো। আচ্ছা নেক্সট একটা দেখাচ্ছি, দেখো আট গ্রাম ছশো, ওয়েট যাচ্ছে আট গ্রাম ছশো, ওয়েট যাচ্ছে আট গ্রাম ছশো।
এইগুলোর পিছনটা দেখি করে
নেক্সট একটা নেকলেস দেখাচ্ছি, দেখো দশ গ্রাম, ওয়েট যাচ্ছে দশ গ্রাম, এটা মানে নেকলেস দেখো ওয়েট যাচ্ছে দশ গ্রাম, ওয়েট যাচ্ছে দশ গ্রাম।
আলোটা ফ্লেক্স করছে। হ্যাঁ এরকম না, এবার ঠিক আছে, ঠিক আছে। এবার এইটা বসালো।
দশ গ্রাম একশো ওয়েট আছে, ওয়েট আছে দশ গ্রাম একশো।
এই আশি থেকে পঁচাশি হাজার পড়ে যাবে।
দশ গ্রাম একশো ওয়েট যাচ্ছে, দশ গ্রাম একশো, মোটামুটি আশি থেকে পঁচাশি হাজার অ্যাপ্রক্সের মধ্যে থাকবে। আচ্ছা, নেক্সট একটা দেখো তেরো গ্রাম, ওয়েট যাচ্ছে তেরো গ্রাম, ওয়েট যাচ্ছে তেরো গ্রাম।
এটার কথা আমি ভাবছিলাম। প্যান কার্ডের রেফারেন্স লিখে
কিচ্ছু হবে না, বিস্কুট
এক লাখ
মানে আপনার প্রপার্টি ফার্মেসি।
তো এটাই
সবই পড়ে গেল।
ঠিক আছে,
নেক্সট দেখো, নেক্সট দেখো দশ গ্রাম দুশো,
চা খাবেন?
চঞ্চল হয়ে যাচ্ছে, চঞ্চল হয়ে যাচ্ছে।
ওজন যাচ্ছে দশ গ্রাম দুশো, ওজন যাচ্ছে দশ গ্রাম দুশো।
চা বলতে লিকার চা,
লিকার চা দিন, চিনি দিয়ে না চিনি ছাড়া?
চিনি দিয়ে অবশ্যই এখনো ছাড়িনি।
কোথায় সাইন করবো?
আমার
আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি দেখো সতেরো গ্রাম, ওয়েট
এখানে কিছু প্রিন্ট আউট বের করার কোনো জায়গা নেই
না।
যাচ্ছে সতেরো গ্রাম,
আচ্ছা, এখানে কি
বললেই হয়।
ভীষণই কলা মানে গলাটা কভার করা,
আপনার একটা সাইন না প্রত্যেকটা বড় সাইন?
প্রত্যেকটা প্রত্যেকটা পেপারে।
দেখো ওয়েট যাচ্ছে সতেরো গ্রাম, ওয়েট যাচ্ছে সতেরো গ্রাম,
এক লাখ তিরিশ অ্যাপ্রক্স,
এটা তো আপনার কারেন্ট অ্যাকাউন্ট, এটা আপনার ইয়ে হয়, স্ট্যাম্প দিতে হয়,
এক লাখ তিরিশ হাজার অ্যাপ্রক্স এটা প্রাইস পড়ছে।
হুম,
আচ্ছা, নেক্সট দেখো উনিশ গ্রাম, ওয়েট যাচ্ছে উনিশ গ্রাম,
দিতে হয়, তাই তো?
এক লাখ পঞ্চাশ,
খুবই সুন্দর দেখো কুলো টাইপস, ওয়েট যাচ্ছে উনিশ গ্রাম, এক লাখ পঞ্চাশ হাজার অ্যাপ্রক্স, এক লাখ পঞ্চাশ হাজার অ্যাপ্রক্স।
এক লাখ পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি দেখো টু ইন ওয়ান, এটা কিন্তু চাটাই প্লাস নেকলেস দু উভয় পক্ষ পরা যাবে। ষোলো গ্রাম ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম, টু ইন ওয়ান আছে, ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম,
এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি পড়বে। মোটামুটি দু গ্রাম থেকে আপ টু তেইশ চব্বিশ গ্রামের কিন্তু নেকলেস তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। দু গ্রাম থেকে তেইশ চব্বিশ গ্রামের নেকলেস কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এটা কিসের জন্য সাইন করছেন?
এটা হলো ইয়ে চেকের এসিএইচ ম্যান্ডেট,
এটা এটা
এসিএইচ ম্যান্ডেট হবে না, অ্যাক্সিস থেকে তো কাটবে না, কাটবে চেকে যেরকম সাইড ছোট্ট করে ধরে ধরে জায়গাটা ছোট আছে।
আচ্ছা, একটা খুব ইউনিক কালেকশন দেখাচ্ছি দেখো পনেরো গ্রাম পাঁচশো, খুব সুন্দর একটা ইউনিক কালেকশন, অপূর্ব ডিজাইনটা, পনেরো গ্রাম পাঁচশো।
এক লাখ কুড়ি,
দেখো ওজন যাচ্ছে পনেরো গ্রাম পাঁচশো, অপূর্ব ডিজাইন।
এক লাখ কুড়ি
প্রাইস পড়বে এক লাখ কুড়ি হাজার, প্রাইস পড়বে এক লাখ কুড়ি হাজার।
আমি আগে এসবিতে দিয়েছিলাম,
সামনে দেখালে ভালো হতো না, গলায়
এদিক থেকে ছড়িয়ে কেন?
হুম, ছাড়লাম,
গলায় ধরে দেখালে ভালো হতো না,
এক্সিস স্যাজরা ব্যাংক,
পয়সা বেশি,
আচ্ছা, কিছু চাটাই আমি দেখিয়ে দিচ্ছি,
এক্সিস স্যাজরা ব্যাংক,
পয়সা বেশি সেই জন্য মেনলি তো ওটাই।
এক্সিস খুব বাজে ব্যাংক, খুব বাজে ব্যাংক এক্সিস।
কিছু চাটাই আমি দেখিয়ে দিই।
গলায় ধরে।
পনেরো গ্রাম চাটাই,
এখানে দিন, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিনি দিয়েছেন?
হ্যাঁ,
দেখো খুবই ভরাট কাজ, চাটাই, ওজন যাচ্ছে পনেরো গ্রাম, ওয়েট যাচ্ছে পনেরো গ্রাম।
বিস্কুট দেন।
নেক্সট একটা চাটাই দেখাচ্ছি পনেরো গ্রাম তিনশো, ওয়েট যাচ্ছে পনেরো গ্রাম তিনশো।
এটার কোনো সিগনেচার প্রুফ আপনি ইয়ে করেছেন, রেখেছেন? মানে কোনো আধার আধার কার্ডে তো হয় না, পাসপোর্টে কিংবা তোমার ড্রাইভিং লাইসেন্সে এরকম সাইন আছে, এরকম কিছু
নেক্সট একটা চাটাই দেখাচ্ছি দেখো একুশ গ্রাম, ওয়েট যাচ্ছে একুশ গ্রাম। মোটামুটি চাটাই কিন্তু তোমরা আমাদের কাছে দশ গ্রাম থেকে পেয়ে যাবে।
ড্রাইভিং লাইসেন্সে
চাটাই কিন্তু দশ গ্রাম থেকে তোমরা পেয়ে যাবে।
দেখুন তো একবার, ঠিক সেম যদি হয় তাহলে আমি ওই অ্যাড্রেস হলে আমি এটাই অ্যাড্রেস প্রুফ করে নেবো, এই সাইনটাই সব জায়গায় করে নেবে, সিগনেচার ভেরিফিকেশনের দরকার নেই আমার।
নেক্সট একটা দেখাচ্ছি দেখো ন গ্রাম, অপূর্ব সুন্দর চাটাইটা ন গ্রাম। এটা কিন্তু
ওটা বুঝতে পারলেন?
আশি হাজার অ্যাপ্রক্স,
চোকার প্লাস চাটাই দুটোই হিসাবে পরা যাবে, চোকার প্লাস চাটাই দু হিসাবে কিন্তু এটা পরা যাবে।
পঁচাত্তর হাজার অ্যাপ্রক্স।
কিছু আমি চোকার দেখিয়ে দিচ্ছি।
এই চেকগুলো নিয়েছেন যে যেগুলো ওখানে লিখুন।
হুম,
হুম,
ওয়েট যাচ্ছে ছ গ্রাম, ওয়েট আসছে ছ গ্রাম, ওজন যাচ্ছে, ওয়েট যাচ্ছে ছ গ্রাম। নেক্সট দেখো সাত গ্রাম, ওয়েট যাচ্ছে সাত গ্রাম, পিককের মধ্যে ওয়েট যাচ্ছে সাত গ্রাম। ছ গ্রাম, ওয়েট যাচ্ছে ছ গ্রাম।
চাটা কিনে নিয়ে ঠান্ডা হয়ে যাবে, চাটা কিনে
নেক্সট ছ গ্রাম, অপূর্ব ডিজাইন দেখো চাটাইটার,
আপনারা খাবেন না স্যার?
বসুন, আমরা আমরা খাচ্ছি।
চোকারটা ছ গ্রাম,
বসবো, চাটা খেয়ে নেব।
বিস্কিট
ছ গ্রাম নশো, ওয়েট যাচ্ছে ছ গ্রাম নশো। সাত গ্রাম চারশো, ওয়েট যাচ্ছে সাত গ্রাম চারশো, অপূর্ব ডিজাইন, ওয়েট যাচ্ছে সাত গ্রাম চারশো। এটা খুব সুন্দর একটা পাল চোকার দেখো চার গ্রাম, ওয়েট যাচ্ছে চার গ্রাম, ওয়েট যাচ্ছে চার গ্রাম।
এটা হয় না
সাত গ্রাম সাতশো, ওয়েট যাচ্ছে সাত গ্রাম সাতশো, ওয়েট যাচ্ছে সাত গ্রাম সাতশো।
স্পট দিয়ে লিখে দিন অ্যাক্সিস ব্যাংক আপনার।
আচ্ছা আচ্ছা ওজন যাচ্ছে পাঁচ গ্রাম ছশো,
নিচে
হুম,
ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম ছশো। এটা চাইলে তোমার নেকলেস প্লাস চোকার দুটো হিসাবে পরা যাবে, নেকলেস প্লাস চোকার এটা দুটো হিসাবে কিন্তু পরা যাবে। এটা কেউ চোকার হিসেবেও পরতে পারো,
আপনি সাইনটা করে দিন, আপনি সাইনটা করে দিন।
এখানে আমার সাইন
কেউ আবার নেকলেস
হুম হুম করলেন
করবো?
হিসেবেও পরতে পারো, দুটো হিসেবে কিন্তু পরা যাবে।
এইভাবে আমি করছি আস্তে আস্তে, সাজিয়ে দিচ্ছি। পেঁচিয়ে
ফার্স্ট টাইম কীরকম সাইন করতে হলো?
সাত গ্রাম দুশো, ওয়েট যাচ্ছে সাত গ্রাম দুশো, ওয়েট যাচ্ছে সাত গ্রাম দুশো।
একটু মনে করুন না স্যার, এরকম সাইন কোথায় আছে?
তিন গ্রাম, ওয়েট যাচ্ছে তিন গ্রাম।
কিসের জন্য আপনার আটকাচ্ছে? কিসের জন্য?
দেখো অপূর্ব, তিন গ্রাম থেকে কিন্তু আমাদের শুরু,
ইএমআই জন্য কাটবে, কাটবে জন্য?
এটা তো আপনার চেকের সাইন এরকমই আছে।
তিন গ্রাম থেকে কিন্তু আমাদের শুরু।
হুম
আপনার তো ফার্স্ট চেকটা হলো ইএমআই তে কাটবে, পরে হলো না, আমি তাহলে প্রত্যেকটা পেপারে আমি ওই সাইনটাই করাবো।
হুম, ও কিছু লাগবে না, কিছু লাগবে না, বাস।
কিচ্ছু লাগবে না, এই সাইনটাই করে নিন আপনি। আমার সাইন একটাই।
প্যান কার্ডে তো আলাদা।
ওই প্যান কার্ড আলাদা কিচ্ছু না, প্যান কার্ড আগে চেঞ্জ ছিল, আবার আবার নতুন প্যান কার্ড ছিল, প্যান কার্ড
প্যান কার্ড চেঞ্জ করতে আমি তো বলিনি, আমি বললাম ওরকম সাইন আছে কিনা কোনো জায়গাতে দেখুন, দুটো সম্পূর্ণ আলাদা।
ও ব্যক্তিটা তো এক আছে।
ব্যক্তি এক থাকলো, ব্যাংকটা তো বুঝবে না সেগুলো, সাইন দেখবে।
ব্যাংক সব ব্যাংক সবই বুঝে, ব্যাংক ভালো কিছু বুঝে না, ব্যাংক খারাপ যেটা সেটা বুঝে।
কিছু মানতাসা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। পনেরো গ্রাম ওয়েট যাচ্ছে, পনেরো গ্রাম ওয়েট যাচ্ছে, পনেরো গ্রাম ওয়েট যাচ্ছে, চোদ্দো গ্রাম ওয়েট যাচ্ছে, চোদ্দো গ্রাম। আচ্ছা, নেক্সট একটা দেখো, সাত গ্রাম, একদম লো প্রাইস, লো ওয়েট, সাত গ্রাম, ওজন যাচ্ছে সাত গ্রাম।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হুম
শাখা দেখাবে? নেকলেসের হবে
নেক্সট, ওজন যাচ্ছে চোদ্দো গ্রাম, ওয়েট যাচ্ছে চোদ্দো গ্রাম।
উনিশে উনিশে কমপ্লিট করবে।
বিকেলে দেখবে নাকি? হুম, বেশি দেখাবে
আচ্ছা,
বিকেলেই দেখিয়ে দিও তাহলে। সাড়ে চারটায় করে আমি চলে আসবো।
না এর সাথে টেস্ট ড্রাইভের কোনো রিলেশন নেই, ঠিক।
শাখা দেখিয়েছে লোহা দেখাবো, লোহা শাখা কোনো না।
হুম হুম শুনুন শুনুন স্যার শুনুন, সেটা আমি বলছি আপনাকে, বলছি এই যে ইন্স্যুরেন্সটা আপনারা লিখলেন, আর ইন্স্যুরেন্স এই যে এটা কি আরটিও সাত বছরের ট্যাক্স ইন্স্যুরেন্স,
আচ্ছা, এখন লাইভটা এই অবধি থাক, আমি আবার সাড়ে চারটার সময় কিন্তু লাইভে আসবো।
পাঁচ বছর ইন্স্যুরেন্সটা ইন্স্যুরেন্সটা লেখেন।